মর্নিং বন্ধুরা, আমি সঙ্গীতা। আজকে তোমাদের জন্য একটা নতুন ধরনের রেসিপি নিয়ে এসেছি। দেখো, আজকে বানাবো চিংড়ি মাছের আলু দিয়ে ঝোল। তার জন্য কি কি উপকরণ লাগছে দেখো, তোমাদের দেখিয়ে দিই। দেখো, চিংড়ি মাছ হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি, আলু কেটে রেখে দিয়েছি, টমেটো ছোটো ছোটো করে কেটেছি, ধনে পাতা, পেঁয়াজ কুচি, আদা গ্রেট করে রেখেছি, রসুন গ্রেট করেছি, কাঁচা লঙ্কা, একটু জিরে, সামান্য পরিমাণে চিনি, হলুদ, নুন, আর এখানে কাজু, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু কাঁচা তেল দেবো। দিয়ে এটাকে আমি পেস্ট করে দেবো। সামান্য পরিমাণে একটু তেল দেবো কাঁচা, দিয়ে আমি এটাকে পেস্ট করব। দেখো বন্ধুরা, আমি কড়াই আগে থেকে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব কড়াই তেলটার মধ্যে। আমি আগে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা ভালো করেই ভাজা হয়ে গেছে। খুব বেশি তো চিংড়ি মাছ ভাজতে নেই, তাই মোটামুটি হালকাভাবে ভেজে নিলাম। এবারে আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। দিয়ে ওই তেলেই আমি আলুগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ওই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে আমি হালকাভাবে ভেজে নেব, তারপর আমি দেখাচ্ছি আলুগুলো ভেজে। দেখো বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজিনি, হালকা করে, নইলে রঙটা আলু চলে যাবে খুব ডিপ ভাজলে। এভাবে আমি সব আলুটা তুলে নেব। দেখো বন্ধুরা, ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু হালকা লালভাবে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটাও হালকা লাল হয়ে গেছে। এবারে আমি রসুন, আদা, কাঁচা লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, চিনি, হলুদ, নুন সব আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে কষিয়ে নেব মশলাটা, যাতে ভালোভাবে কষানো হয়ে যায় এবং কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আদা রসুনের পেস্ট যেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দেখো কষানো হয়ে গেছে, গ্রেট করে দেওয়া এটা। এবারে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব এইভাবে। দেখো বন্ধুরা, আমি কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটাকে। দেখো টমেটোটাও অনেকটা গলে গেছে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো। আলুটা হাফ সেদ্ধ হয়ে আছে, পুরোপুরি ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তার জন্য অল্প সামান্য জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার মশলার সাথে আলুগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে। দেখো, এবারে আমি চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো সর্ষে বাটাটা। এবারে কিছুক্ষণ ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যাতে সর্ষেটা সব মাছে ভালোভাবে মিশে যেতে পারে। এভাবে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে কষিয়ে নেব। তাহলে দেখো বন্ধুরা, সর্ষে আর কাজু কাঁচা লঙ্কার পেস্টটা দেওয়াতে দেখো রঙটাও কত সুন্দর হয়েছে এবং আমার সব মিশে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামাবার সময় একটু ধনে পাতা দিয়ে দেবো, তাহলে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। এবারে তোমাদের নামিয়ে পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, খুব তো সহজ পদ্ধতিতে আমার চিংড়ি মাছের ঝোল রান্নার রেসিপিটা হয়ে গেল। দেখো তোমরা শিখেও নিলে। এবার ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।